আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো ভাই KM Shakil. দেখেন কত সুন্দর একটা মসজিদ, সামান্য কিছু টাকার জন্য মসজিদের কাজটা অফ আছে। দেখতেই পারতেছেন এই জায়গায় মসজিদ আছে কত সুন্দর, অজুখানা নাই। দেখেন কি অবস্থা হয়ে রয়েছে অজুখানার, কল নাই। দেখেন কল নাই এই জায়গায়। আর এই জায়গায় দেখেন এই যে ওনাদের মসজিদের গেটটা নাই, মেইন গেটটা নেই, আর জানালা নাই। আবার এই জায়গায় মুসল্লিরা বলতেছে এই জায়গায় নাকি কুকুর ঢুকে যায়, তাই না? কুকুর ঢুকে যায়। এই জায়গায় একটা মসজিদের গেট লাগে আর জানালা কয়টা লাগে?
দুইটা জানলা, দুইটা দরজা,
দুইটা জানালা, দুইটা দরজা।
দুইটা দরজা।
আচ্ছা, এগুলোর প্রয়োজন আমাদের এই মসজিদটাতে। মসজিদটা হলো খানবাড়ি বাইতুন নূর জামে মসজিদ, ৭ নং উত্তর তরপচন্দি ইউনিয়ন, ৩ নং ওয়ার্ড, চাঁদপুর সদর, চাঁদপুর। আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে এই মসজিদের জন্য শরিক হয়েন। আর এই মসজিদে এত সুন্দর একটা মসজিদ, বৃষ্টি আসলে মসজিদের ভিতর পানি ঢুকে। কেন ঢুকে হয়তো আপনারা দেখতেছেন ভিডিও স্ক্রিনে। তো কি কি প্রবলেম এই মসজিদটাতে। এখানে দেখতেছি যে অনেক মুসল্লিরা আছে। আমরা পুরো প্রথম এখানে আমাদের ওলামায়ে কেরাম হুজুর আছে এখানে। তো আসসালামু আলাইকুম হুজুর, আপনার নাম কি?
আমরা আবু বকর।
এটা বলেন তো আপনাদের এই মসজিদে কি কি প্রবলেম?
অজুখানার সমস্যা, গেটের সমস্যা, জানালার সমস্যা, দরজার সমস্যা, টাইলসের সমস্যা, টাইলস মাঠ এলোমেলো, পানি আটকে।
মাঠের সমস্যা,
দরজা জানালা হইলে কি কি উপকার হবে?
কুকুর ঢুকলো না।
দরজা জানালা হইলে বিভিন্ন চোরের আক্রমণ থেকে হেফাজত থাকবে, বিভিন্ন খারাপই থেকে আর কি, বাতাসে পানি ঢোকে, ময়লা ঢোকে, আবর্জনা ঢোকে, এগুলো থেকে বিরত থাকবে আর কি। কেউ যদি সাহায্য করে তাহলে মসজিদের অনেক ভালো ফায়দা হবে, এলাকার মানুষের অনেক উপকার হবে, উন্নত হবে আর কি।
আচ্ছা, আপনি মসজিদে কিসের দায়িত্বে আছেন?
আমি সহসভাপতি।
সহসভাপতি।
জি।
আচ্ছা, এই যে আপনাদের কি কি প্রবলেম একটু আপনারা ফিল করতেছেন একটু?
আমাদের সবচেয়ে বড় প্রবলেম হলো আগে জানলা দরজা, এই দুইটা দরজাই আমাকে অকিছু নাই, যার কারণে কুকুর ঢুকে, চোর ঢুকে, যার কারণে বৃষ্টি পানি মসজিদে ঢুকে, মুসল্লিরা নামাজ পড়তে পারে না। বিশেষ সমস্যা হলো আগে এই অজুখানাটা এবং এই দরজা দুইটা, তারপরে মাঠ, ইয়ার মসজিদে কিছু টাইলসের প্রয়োজন, ছাদে দেওয়া পানি পড়ে, এই আমাদের প্রয়োজন।
আচ্ছা, এই যে ভিতরে যে টাইলসের যে প্রবলেমটা, হ্যাঁ, ওই যে দেখলাম যে আপনাদের যে ইয়ে হয়ে গেছে, হ্যাঁ। আচ্ছা, আপনাদেরকে যদি একটু দেখাই, ভিতরে যে এত সুন্দর একটা মসজিদ, এই মসজিদে আমরা দেখতেই পারতেছি কে বা কারা যেন এই মসজিদের টাইলস করে দিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতেছি মসজিদটা। কিন্তু এখানে পানি ঢুকার কারণে দেখতে পারতেছি আমরা এই জায়গায় ভিতরে সিমেন্টগুলো পুরো শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার কারণে এই যে দেখেন পুরো ফাঁক হয়ে আছে। এগুলো যে কোনো মুহূর্তে, এই দেখেন যেই কোনো মুহূর্তে এগুলা পুরো ভেঙে যদি পড়ে মুসল্লি গায়ের মধ্যে পড়তে পারে। হ্যাঁ, দেখতেই পারছি আজকে এই যে শুক্রবারের জুমার নামাজের মধ্যে অসংখ্য মুসল্লি ছিল। এই যে এখান দিয়ে দেখেন পুরো ফেটে গেছে। তবে এই মসজিদটা অনেক পুরাতন মসজিদ মনে হয় না?
মসজিদটা পুরাতন, হ্যাঁ। আচ্ছা, এখানে আমরা দেখতেই পারতেছি মসজিদটা অনেক পুরাতন। মাশাআল্লাহ, ভিতরে কিন্তু অনেক সুন্দর, কিন্তু বাহিরের অবস্থা পুরাটাই করুণ। বৃষ্টি আসলে কিন্তু এই মসজিদে পানি ঢুকে। এই দেখেন সবগুলো, এই যে এগুলো সব আলগা, যে কোনো মুহূর্তে এই যে এগুলো ভিতরে কোনো কিছুই নেই। এগুলোর যে কোনো মুহূর্তে যদি আবার ভয়াবহ যদি কোনো একটা বৃষ্টি আসে বা তুফান আসে, হয়তো এই পানি বেশি হওয়ার কারণে এই টাইলসগুলা ভেঙে নিচে পড়ে যেতে পারে। যদি নিচে যদি মুসল্লি থাকে, মুসল্লির গায়ে আঘাতও হইতে পারে, ওনাদের কোনো বড় ধরনের একটা দুর্ঘটনা হইতে পারে। যাই হোক, আল্লাহর ওয়াস্তে যে যা পারেন, স্ক্রিনে দেওয়া যে বিকাশ নাম্বারটি, আপনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা করেন। আজকের এই বিকাশ নাম্বারটা হলো আমাদের মুসল্লির, উনি পরিচয় কি, উনি এই মসজিদের কি কিসের দায়িত্বে আছে?
কোনো দায়িত্ব নাই, মুসল্লির একজন মুসল্লি মসজিদের।
উনি মুসল্লির একজন সদস্য। এখানে যারা ওলামায়ে কেরাম কিংবা মুরব্বী আছে সবাই থেকে পারমিশন নিয়েই কিন্তু ওনার বিকাশ নাম্বারটা দিয়েছি। আপনার বিকাশ নাম্বারটা আবার বলেন তো একটু।
আমার বিকাশ নাম্বার হলো 01814223921।
এটা
এটা আমার বিকাশ নাম্বার এবং এটা নগদ নাম্বার। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই পাবেন।
আচ্ছা, আপনারা যে যেখান থেকে সাহায্য সহযোগিতা করবেন, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ভিডিও কলে কল করে কথা বলে ওনার সাথে কথা বলে তারপর সাহায্য সহযোগিতা করেন। কারণ বাংলার জমিনে অনেক প্রতারক ভরে গেছে, আপনারা অনেকে জানেন। সবাই একটু বাহিরে আসেন কষ্ট করে। তো আপনারা জানেন বাংলার জমিনে অনেক প্রতারক ভরে গেছে, সবাই সতর্ক হয়ে আপনারা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। তো এখানে আমরা দেখতে পারতেছি এখানে আরও অনেক অসংখ্য মুসল্লি আছে। তো ওনাদের থেকে আমরা জানবো এই মসজিদের আরও কি কি প্রবলেম, কি কি সমস্যা ফিল করতেছে তারা। একটু বলেন তো আপনাদের এই মসজিদে আরো কি কি প্রবলেমটা আপনার মুখ থেকে বলেন।
আমাদের সমস্যা আসলে অভাব নাই, তবে মেইন সমস্যা হলো কি, উজুখানা, দুইটা দরজা, দুইটা জানালা, আর উপরে ছাদের পানির সমস্যা আছে, চুকে পানি পড়ে এরই, আর মাঠের সমস্যা, আর এর ভিতরে যে টাইলস দেখাইলেন, টাইলসগুলো জড়িয়ে ফেলে দিতেছে, এমন অবস্থা হয়ে গেছে।
মানে সমস্যা।
এই আমাদের মেইন সমস্যা।
আচ্ছা বলেন তো, আপনি বলেন।
আমাকে নামাজের খুব সমস্যা, কিন্তু রিক্স আছে, যদি বাইসে আমাকে টাইলস ভেঙে আমাকে হাত দিলে পরে আমাদের নামাজ পড়তে গিয়ে যদি কোনো সমস্যা হয়, যদি কেউ সাহায্য সহযোগিতা করে, আমাকে অনেক কাজের দরকার, আমাকে অনেক টাকার দরকার, যদি আল্লাহর ওয়াস্তে কেউ আমার মসজিদে সাহায্য করে, তাদের কাছে আমাদের আকুল আবেদন আর কি। যদি কেউ আর কি আমাদেরকে আগিয়ে আসে আর কি আমাদের মসজিদের দানের জন্য, তাদের কাছে অনুরোধ আর কি। আসসালামু আলাইকুম।
আমাদের হলো মেন সমস্যা হলো উজুখানা, দ্বিতীয় হলো দুইটা গেটের সমস্যা, দরজা নাই, জানলার সমস্যা, তারপরে উপরে ছাদে পানি পড়ে, শুইয়া পানি পড়ে, এবং ভিতরের মেন হলো টাইলসগুলোর হলো সমস্যা। টাইলস দেওয়া গেছে যে কোনো মুহূর্তে মুসল্লির গায়ে দেওয়া গেছে পড়ে যেতে পারে। এই কারণে আমরা মাঠের সমস্যা অথবা সারা দেশে যে কোনো যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতে আছে, আমাদেরকে সবারকে যে সহযোগিতা করে বা আমাদের পাশে দাঁড়ায়, এটি আমরা সবার কাছে সাহায্য চাইতে আছি।
মানে আমি মসজিদের মুসল্লি, এই মসজিদে নামাজ পড়তে আসি সবসময়। এই মসজিদে কিছু কাজ বাকি আছে, এই অজুখানা, এরপরে দুইটা দরজা, দুইটা জানালা, এরপরে ছাদও এই পানি পড়ে, বৃষ্টি হলে পানি পড়ে, ওই পানি শুকিয়া মানে ইয়া এই দেওয়ালগুলা অকুজু হয়ে যেতে আছে। আর মাঠে কিছু পানি জমে, ওই পানির সমস্যা, মুসলি আইতেও সমস্যা হয়। হ্যাঁ, ঈদের মাঠ, এটা ঈদের মাঠ। যদি এই কিছু সহযোগিতা করেন আমাকে এটা উপকারে আসবে আর কি। এই বলে আমার বক্তব্য শেষ করি, ধন্যবাদ।
আচ্ছা, যাই হোক, যে যা পারেন আল্লাহর ওয়াস্তে আবারও বলছি সাহায্য করেন। আর আমি আবার বলতেছি, এই যে ওনাদের এখানে জানালা কিংবা এই যে দুইটা জানালা আর হইল গা এই যে দুইটা দরজার কারণে কিন্তু এই মসজিদে কুকুর ঢুকে যায়। হ্যাঁ, তো এখানে আবার প্রস্রাব পায়খানাও করে দেয়। আর আপনারা পারলে একটু শরিক হয়ে এই মসজিদের জন্য। তো এখানে দেখতে পারতেছেন এখানে এই সিঁড়িটা, এখানে যখন মুসল্লি বেশি হয় হয়তো মুসল্লিরা সাদে নামাজ পড়ে নাকি? সাদে নামাজ পড়ে নাকি? হ্যাঁ, ও এই যে ওনাদের এই যে দরজাগুলো দিয়ে এই যে এই যে বাঁশ দিয়ে তারা দরজা বানাইছে যাতে কুকুর যাতে না ঢুকে। তো এই যে ওনারা দেখেন, এই যে এভাবেই কিন্তু এগুলো দিয়ে থাকে যাতে কুকুরের ভয়ে এখানে কুকুর ঢুকে যায় মসজিদের মধ্যে। পবিত্র একটা জায়গার মধ্যে যদি একটা নাপাক প্রাণী ঢুকে যায়, জিনিসটা কেমন দেখায় না? তো এই কারণে মনে করেন যে তারা এই বাঁশের ই দিয়ে রাখছে, এই জায়গায় দরজা দিয়ে রাখছে। তো এখানে একটা ভালো একটা দরজার প্রয়োজন। এই একটা দরজা আর এই একটা দরজা, হ্যাঁ, এটা মেইন দরজা দুইটা, আর হইলো গা দুইটা জানালা। মসজিদটা কিন্তু অনেক সুন্দর একটা মসজিদ, সামান্য কিছু সহযোগিতার কারণে মসজিদটা একবার পুরো ইয়ে হয়ে পড়ে আছে। তো আপনারা যে যা পারেন আবারও বলছি সাহায্য সহযোগিতা করেন। বিকাশ নাম্বারটি দেওয়া আছে, আপনারা চাইলে সহযোগিতা করেন। বিদায় নিচ্ছি চাঁদপুর সদর চাঁদপুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।